ভাইয়া ড্রোন চয়েস থেকে চলে আসছে ডিজেআই আভাটার টু, যেটা একদম রিজনেবল প্রাইস থাকবে ভাইয়া, ঠিক আছে?
কি বলেন ভাই, এটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবেন নাকি?
একদম মানে লাখ টাকা ড্রোন আজকে দিব অনলি ফর মাত্র হাজার টাকা ভাইয়া, মাত্র হাজার টাকা লাখ টাকা জিনিস।
মাত্র হাজার টাকায় লাখ টাকার জিনিস,
প্লাস হচ্ছে এই ড্রোনটা স্টেবিলিটি এতটাই ভালো যেটা আপনি কোনো কিছুর সাথে ক্রাশ করলে ভাই ড্রোনের কিচ্ছু হবে না, ঠিক আছে?
ড্রোনের কিচ্ছু হবে না। একটা ভাই ক্রাশ করে দেখাতে পারবেন?
কিচ্ছু হবে না একদম ভাই। এই যে ড্রোনটা না, এই ড্রোনটা নিয়ে ধরে খালি এই মারবো ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
আমার তারপরে কিচ্ছু হবে না।
তারপরে কিছু হয় নাই।
এই যে ভাই ড্রোন রাখবো, এখান থেকে আমি স্মুথলি আবার ফ্লাই করে দিব ভাই। এই যে দেখেন ফ্লাই হয়েছে, এই ক্রাশ ড্রোনটা হচ্ছে নিয়ে যে ভাই সাইডে বাড়িয়ে দিব।
ও মাই গড,
এই যে দেখেন ভাই কিছু হচ্ছে ড্রোন একদম এরকম স্টেবিলিটি ভাই।
না না ভাই,
আপনার বাচ্চারা খেলনা কিনে দিয়ে শান্তি পাচ্ছেন না, আপনি ড্রোন কিনে নিয়ে যান। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ সিক্স, যেটা মডেলটা হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে দুইটা কালার, দুইটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক আর হচ্ছে অরেঞ্জ।
এই যে এটা কি এটার বক্স? আচ্ছা আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল।
আর আজকে ক্যামেরা আছে প্লাস ভাই রিমোটে ডিসপ্লে ভাই, এই যে দেখেন রিমোটে ডিসপ্লে পাবেন, প্লাস
ভাই এটাতে আবার ক্যামেরাও আছে মনে হয়, রিমোটে ডিসপ্লে। ভাই তাহলে এই ড্রোনটা আজকে আমাদেরকে কত টাকায় দিচ্ছেন?
একদম রিজনেবল প্রাইস ভাই, অনলি ফর মাত্র আট হাজার টাকা ভাইয়া।
মাত্র আট হাজার টাকায় এই ড্রোন।
মাত্র আট হাজার টাকার মধ্যে হচ্ছে আমাদের থেকে এস ওয়ান ফাইভ সিক্স মডেলটা পারচেজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নেক্সটে আমাদেরকে কি ড্রোন দেখাবেন ভাই? আজকে কিন্তু ধামাকা একবারে।
একদম ভাই ধামাকা, ধামাকার শেষ নাই ভাই, ড্রোন চয়েস বলেই কথা, ঠিক আছে?
আচ্ছা ওকে, জাদুর বাক্স।
তারপর হচ্ছে ভাই জাদুর বাক্স দেখাবো আজকে ভাইয়া। জাদুর বাক্স, এই জাদুর বাক্সের মধ্যে থাকবে ছিল ভাই ছোট্ট একটা বোম্বাই মরিচ।
আমি তো ভাই রিমোট মনে করছিলাম এটা,
না ভাই রিমোট তো এই যে রিমোট ভাই, আর এই যে ভাই ড্রোনটা দেখেন, এই ছোট মানুষ বলে না যে ভাই বোম্বাই মরিচে প্রচুর ঝাল, বোম্বাই মরিচের চেয়ে বড় ঝাল এটার মধ্যে ভাই।
মানে এটার ভিতরেই ড্রোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে পাচ্ছেন আপনি একটা ক্যামেরা, প্লাস হচ্ছে মোটর, প্লাস ফাইবারের পাখা পাচ্ছেন, পাশাপাশি ডাবল ব্যাটারি পাচ্ছেন ভাই।
ক্যামেরাও আছে এটাই আবার
আজকে হ্যাঁ আজকে অরিজিনালি যদি বলি ভাই, এক ব্যাটারিতে আপনি ছয় মিনিট করে দুইটা ব্যাটারিতে আপনার বারো মিনিট হান্ড্রেড পার্সেন্ট ফ্লাই করতে পারবেন, ঠিক আছে?
ডাবল ব্যাটারি। এটা কতক্ষণ ফ্লাই করা যাবে ভাই? বারো মিনিট ফ্লাই করা যাবে। ওকে,
আর আজকে এই ড্রোনটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র দুই হাজার পাঁচশো টাকা ভাইয়া।
দুই হাজার পাঁচশো টাকায়, তাও আবার জাদুর বাক্স।
দুই হাজার পাঁচশো টাকা হচ্ছিল ডাবল ব্যাটারি জাদুর বাক্স, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
তারপর হচ্ছে হলো আপনার এ টোয়েন্টি ওয়ান, যেটা হচ্ছে আপনার ডিজে আভাটার টু সেম সিমিলার হবে দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট একটা কালেকশন, আর একদম লেটেস্ট কালেকশন।
দুই হাজার পঁচিশের লেটেস্ট কালেকশন এটা।
এটা
হ্যাঁ, গতবার কিন্তু এই কালেকশনটা দেখান দেখেই নাই।
এই কালেকশন ছিল না, বাট এখন আমাদের কাছে এটা অ্যাভেলেবেল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখেন জাস্ট একটু দেখেন আপনারা কত সুন্দর একটা ড্রোন।
আর এটা লুকিংটা জাস্ট দেখবেন ভাই, লুকিং দেখলে মন ঠান্ডা, ঠিক আছে? প্লাস হচ্ছে ভাই যদি রিমোট দেখাই দেখেন, একদম গেমিং, একদম গেমিং একটা রিমোট পাবেন, পাশাপাশি
ভাই রিমোটটা তো একবারে প্রিমিয়াম কোয়ালিটির, ধরে আসলে দেখতে যতটা সুন্দর লাগ সুন্দর লাগছে তার চাইতে বেশি ভালো লাগতেছে হইতেছে এটা।
রিমোটটা, হ্যাঁ এটার ভিতরে একটা গেমিং একটা স্মার্ট পাবেন, প্লাস হচ্ছে ম্যাট, একটা ম্যাটের মধ্যে একটা হোয়াইট কালার ফিনিশিং থাকবে, আরো মজা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, ধরে কিন্তু আরো মজা রিমোটটা। হ্যাঁ,
হ্যাঁ আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা ছিল একদম লেটেস্ট দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল, যেটা আমাদের ড্রোন চয়েস থেকে অ্যাভেলেবেল হয়ে গেছে, এ টোয়েন্টি ওয়ান মডেল, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা এই ড্রোন, তাও আবার একবারে লেটেস্ট কালেকশন। আচ্ছা ওকে ওকে
তারপর হচ্ছে হলো আপনার ভি ট্রিপল সিক্স, তারপর হচ্ছে হলো ভাইয়া ভি ওয়ান ট্রিপল সিক্স, যেটা হচ্ছিল দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট মডেল যদি বলা হয়, একদম লেটেস্ট।
ভাই এটাও লেটেস্ট মডেল,
মানে ড্রোন চয়েস আপনি একটু জাস্ট খালি একটু সাইড নেন ভাই, দেখেন রিমোট ডিসপ্লে ছাড়া কোনো প্রোডাক্ট নাই ভাই, মানে সব রিমোট ডিসপ্লে।
সব রিমোট ডিসপ্লে। আচ্ছা,
অন্য সব ড্রোন সেলার তো দেখবেন যে ভাই রিমোট ডিসপ্লে কম আর রিমোট ডিসপ্লে ছাড়া বেশি, বাট আমাদের ড্রোন চয়েস আপনি ইউজ পরিমাণে রিমোট ডিসপ্লে পাবেন ভাই, ঠিক আছে?
এখানে কিন্তু দেখতে পারতেছেন, আমি কিন্তু দুইটাই দেখাচ্ছি আপনাদেরকে।
দুইটাই এখানে আপনার মানে রিমোট ডিসপ্লে। আপনি চাচ্ছেন আপনার বাচ্চাকে দূরে রাখতে, ফোন থেকে দূরে রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে বলবো যে আপনার একমাত্র প্রিয় সব চলে আসুন আমাদের ড্রোন চয়েসে, যেটা অ্যাড্রেস হচ্ছিল ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা মার্কেটের দোতলায়, দুইশো বাইশ নাম্বার সব ড্রোন চয়েস।
হ্যাঁ,
আর আজকে ভিওন ট্রিপল সিক্স এই মডেলটার প্রাইস দিব অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার রিমোট দিয়ে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন। একদম পোর্টেবল একটা কিউটের ডিব্বা যদি বলি, একদম পোর্টেবল একটা ড্রোন থাকবে, প্লাস টু মাচ টাইপের একটা কোয়ালিটি থাকবে, প্লাস হচ্ছে রিমোটের ডিসপ্লে
হ্যাঁ হ্যাঁ, আর এগুলার বেশিরভাগ মানে নিলে হয় কি, বাচ্চারা হচ্ছে অনেক সময় ড্রোন ফেলে দেয় বা হ্যাঁ হ্যাঁ
ক্রাশ করার অপশন থাকে, বা বাচ্চার গায়ে লাগলে বাচ্চা ব্যথা পায়।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার যত কিছুই হয়ে যাক, এটা যদি ড্রোনের উপর দিয়ে কোনো কিছু পড়ে সেক্ষেত্রে ড্রোনে কোনো ক্ষতি হবে না, যদি সাইডেও বাড়ি খায় সেক্ষেত্রে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, এই এইগুলো তো খোলা যায় মনে হয়, তাই না?
প্লাস এটাতে follow me option, plus double battery. একদম ভাই সবগুলা খোলা যায়, ঠিক আছে? আমি আপনাকে লাইভ খুলে দেখাই দিই, কোনো আনকাট ভিডিও হবে, ঠিক আছে? এই যে ভাই খুলে দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে ওকে, খুলে ফেলছেন।
আবার আপনি চাইলে আপনি লাগাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপর হচ্ছে হলো আপনার এই রিমোটের ডিসপ্লে পাবেন, প্লাস মেমোরি কার্ডের স্লট, টাইপ সি চার্জার পর থাকবে।
আচ্ছা টাইপ সি,
এটার প্রাইস দেওয়া আছে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা এই ড্রোন।
তারপর হচ্ছে যারা চাচ্ছেন যে ভাই আমার শখ আছে সাধ্য নেই, ইভেন এইগুলো নেওয়ার মতো সামর্থ্য নাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি আইঅন প্রো, যেটা একদম গরিবের ডিজে নিও বলা হয়।
হ্যাঁ আচ্ছা,
প্রাইস দিচ্ছি আজকে অনলি ফর মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকা ভাইয়া, চারশো নিরানব্বই টাকা একদম হোলসেল রেটে, যেটা আমাদের ড্রোন চার্জ থেকে পাইকারি একটা রেট দিয়ে দিচ্ছি।
তিন হাজার চারশো নিরানব্বই টাকা,
প্লাস হচ্ছে হলো এর ভিতরে white colour remote plus white colour drone পাবেন, একদম কম্বো একটা, একদম ম্যাচিং ম্যাচিং কম্বো পাবেন।
ম্যাচিং ম্যাচিং।
এটার মধ্যে আপনি রিমোট দিয়ে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারছেন, থ্রি সাইড সেন্সর পাচ্ছেন, ফলো মি পাচ্ছেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাচ্ছেন, ঠিক আছে?
ওকে,
প্লাস হচ্ছে হলো এইটা পোর্টেবল একটা ড্রোন, প্লাস ড্রোনটা নিয়ে কিচ্ছু হবে না, ড্রোনটা নিয়ে যদি জাস্ট আমি নিয়ে যাচ্ছি এমনি করে আছাড় দিয়ে ভাঙি না ভাই, এই ড্রোন আপনার আছাড় দিবেন মানে যেমনি চমনে চালাবেন কোনো সমস্যা না ভাই, ঠিক আছে?
মানে পড়ে গেলে কিছু হবে না, কোনো সমস্যা নাই।
আজকে এইটার প্রাইসও দিব অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে হলো যে মানে যারা বাচ্চারা বলে যে বাবা আমাকে পিস্তল প্লাস ড্রোন দুইটাই কিনে দেন, বাট আপনার সাধ্য নাই, তাকে বলবো যে ভাই আমাদের থেকে কে ইলেভেন শুটার কিনে নিয়ে যান, মানে শুট করবে, প্লাস এক হাজার প্লাস ম্যাজিক বল দেওয়া আছে, এখান থেকে এক হাজার প্লাস, এখান থেকে হচ্ছে আপনি শুট করতে পারবেন, আর এখান থেকে হচ্ছে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, পাখির চোখে আকাশ দেখবেন, প্লাস পিস্তল দিয়ে গুলি করবেন, ঠিক আছে?
হুম হুম ভাই এটা কি মানে শুট করবে? এক হাজার প্লাস। ওকে, আচ্ছা
আপনার শখ সাধ্য পূরণ করার জন্য আমরা চলে আসছি আপনাদের পাশে ড্রোন চয়েস।
ওকে,
আর আজকে এই ড্রোনটা প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে কে ইলেভেন শুটারটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে, মানে পিস্তলের সাথে ড্রোন,
তারপরে একদম পিস্তলের সাথে ড্রোন। তারপর হচ্ছে হলো আপনার এস থার্টি থ্রি মডেল, এটা হচ্ছে রিমোট দিয়ে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, ফুল হেভি কোয়ালিটির একটা বডি থাকবে, ব্রাশলেস মোটর অবশ্যই পাচ্ছেন, পাশাপাশি ফাইবারের পাখা পাচ্ছেন। আমি যদি দেখাই ভাই, এই দেখেন ভাই টোটালি ব্যান করে দিব, ধরে যদি জাস্ট একটা আমি টান টান করে দেই, এই যে ভাই পাখা সোজা ভাই, একদম লাইভ দেখাই দিচ্ছি ভাই।
এগুলো ভাঙবে না, পাখা সোজা।
আজকে এটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা হচ্ছে remote rotate camera plus double battery plus follow me option, ঠিক আছে?
চার হাজার পাঁচশো টাকা এই ড্রোন। আচ্ছা ভাই, এটা কতক্ষণ ফ্লাই করা যাবে?
আপনার অরিজিনালি যদি আমি বলি ভাইয়া, পার ব্যাটারিতে আপনি বিশ মিনিট করে দুইটা ব্যাটারিতে আপনার হান্ড্রেড পার্সেন্ট চল্লিশ মিনিট ফ্লাই করতে পারবেন, ঠিক আছে?
চল্লিশ মিনিট।
অন্য সব জায়গায় আপনাকে পঁচিশ মিনিট করে পার ব্যাটারি বলবে।
ওকে ওকে,
তারপর হচ্ছে আপনার ই ডাবল এইট ম্যাক্স, যেটা একদম পাথর বডি ড্রোন বলা হয় ভাইয়া, একদম পাথর বডি ড্রোন বলা হয়।
পাথর বডি ভাই একটু দেখি
ইভেন এটার মধ্যে আপনি ডাবল ব্যাটারি পাচ্ছেন, ব্রাশলেস মোটর পাচ্ছেন, প্লাস ফাইবারের পাখা পাচ্ছেন। ইভেন হচ্ছে স্টেবিলিটি খুবই ভালো ভাইয়া।
ভাই, এটার ক্যামেরা কি মুভ করা যায় নাকি?
এটা হচ্ছে আপনার হ্যান্ড রডের ভাইয়া, আপনি হাত দিয়ে যেখানে ফিক্সড করে দিবেন এটা ওইখানে ফিক্সড হয়ে যাবে।
ওইখানেই থাকবে। ওকে,
আজকে এই ড্রোনটার প্রাইস দিচ্ছি অনলি ফর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া, মাত্র পঁয়ত্রিশশো টাকার মধ্যে হচ্ছে আমাদের থেকে ই ডাবল এইট ম্যাক্সটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকায়। ওকে,
তারপর হচ্ছে হলো যে আরেকটা মডেল যেটা তো আপনাদের ভিডিও শুরুতে দেখিয়ে ফেলছি, এবার আমি আবারও বলে দিচ্ছি ডিজেআই আবার টুর কপি, যেটা মডেল হচ্ছে আপনার S one five six model.
আচ্ছা,
Remote দিয়ে ক্যামেরাটা আপ এন্ড ডাউন হবে, চতুর্পাশে প্রোটেক্টর দেওয়া আছে, ফাইবার ব্লেড হবে, প্লাস ব্রাশলেস মোটর, পাশাপাশি রিমোটের ডিসপ্লে। প্রাইস দিচ্ছে আজকে অনলি ফর মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, ঠিক আছে।
মাত্র আট হাজার টাকা। ওকে,
তারপর হচ্ছে হলো টু পয়েন্ট ফোর জি, যারা চাচ্ছেন যে কার্বন বডির মধ্যে একটা মানে ড্রোন চাচ্ছেন যে ভাই আমার কার্বন বডির মধ্যে ড্রোন দেন, তার জন্য আমাদের এই মডেলটা।
হ্যাঁ হ্যাঁ, কার্বন বডির ভিতরে লাগবে।
এর ভিতরে আপনি চতুর্পাশে সেন্সর পাবেন, রিমোট দিয়ে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ব্রাশলেস মোটর, ফাইবার পাখা, plus follow motion, plus double battery. আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আপনার এফ ওয়ান ডাবল নাইন, যেটার মধ্যে আপনার থ্রি সাইড সেন্সর পাচ্ছেন, প্লাস হচ্ছে হলো ভার্টিক্যাল অপশন পাচ্ছেন, two axis game ball, one axis game বলের মধ্যে ভার্টিক্যাল অপশন, যেটা ডানে বামে উপরে নিচে সব জায়গায় রিমোটের মধ্যে মুভ করতে পারবেন।
সব জায়গায় মুভ করা যাবে। ওকে
ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, টিকটক, রিলস, ব্লগিং, ইউটিউব নিয়ে টু সবকিছু আপনি এটাতে করতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর আজকে এই ড্রোনটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দিন হচ্ছে আপনার E double eight Evo, E double eight Evo, এটার মধ্যে হচ্ছে আপনার ব্রাশলেস মোটর পাবেন, প্লাস ফাইবারের পাখা দেওয়া থাকবে।
E double eight Evo
ইভেন হচ্ছে হলো এটা স্টেবিলিটি খুবই ভালো। আজকে এইটার প্রাইস দিব অনলি ফর মাত্র চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকার মধ্যে হচ্ছে আমাদের থেকে ই ডাবল এইট ইভোটা পারচেজ করতে পারবেন, যেটা বডি কোয়ালিটি একদম হেভি কোয়ালিটি থাকবে, ইভেন হচ্ছে একদম পাথর, প্লাস স্টেবিলিটি খুবই ভালো ভাইয়া, ঠিক আছে।
চার হাজার টাকা এই ড্রোন, হেভি কোয়ালিটি একবারে, খুবই ভালো। হ্যাঁ,
তারপর হচ্ছে হলো আপনার S one S double one nine, যেটা হচ্ছে সাদা পরি বলা হয়, সাদা সুন্দরী, যদি এক কথা বলি সাদা সুন্দরী। এর ভিতরে আপনার ফোর সাইড সেন্সর পাচ্ছেন, রিমোটে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা দেওয়া আছে, even double battery, double camera.
ওকে,
আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা, ধামাকা অফার,
তারপর হচ্ছে হলো আপনার এইচ ডাবল সিক্স মডেল, যেটার মধ্যে হচ্ছে হলো আপনার ডাবল ক্যামেরা পাচ্ছেন, ডাবল ব্যাটারি পাচ্ছেন, ইভেন হচ্ছে হলো খুবই স্টেবিলিটি একটা ড্রোন পাচ্ছেন। আজকে এইটার প্রাইস দিব অনলি ফর মাত্র তিন হাজার টাকা ভাইয়া, ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা এই ড্রোন,
ইভেন হচ্ছে হলো ভাই আজকে জিপিএস ড্রোন দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকা চলে জিপিএস এর ড্রোন পাবেন, যেটা রিমোটে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ফুল এইচডি কোয়ালিটি ক্যামেরা থাকবে, চতুর্পাশে sensor plus brushless motor, fibre পাখা দেওয়া থাকবে।
নয় হাজার পাঁচশো টাকায় আবার জিপিএস ড্রোন। ওকে,
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মাত্র নয় হাজার টাকা,
ইভেন হচ্ছে ভাই আমি যদি একটু অফার দিয়ে দেই ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে N three max, even G P S drone আট হাজার পাঁচশো টাকা S G one zero nine, even হচ্ছে S seven F seven non model, যেটার প্রাইস দিব আজকে অনলি ফর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এস ওয়ান এস ম্যাক্স আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার টাকা।
আসলে আপনাদের কাছে সব বাজেটের ড্রোনই আছে,
সব বাজেট ড্রোন আছে। তারপর হচ্ছে সিজেড টোয়েন্টি, যারা চাচ্ছেন যে আমি মানে ভিডিওর মধ্যে লাইভ ভিডিও ভয়েস রেকর্ড করবো, তাদের জন্য আমাদের এই মডেলটা একদম লাইভ ভাই, ঠিক আছে।
এটা লাইভ করা যাবে। ওকে,
আপনি ড্রোন ফ্লাই করছেন, ভিডিওটা অন করে দিচ্ছেন, ড্রোনের সামনে যদি কেউ কোনো কথা বলে সেটা আপনি অটোমেটিক্যালি ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে আপনার ভি ওয়ান ডাবল সিক্স, যেটা ওয়ান এক্সেস গেম বলের মধ্যে ভার্টিক্যাল অপশন পেয়ে যাচ্ছেন, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ছয় হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে ভাই আমি যদি এটা প্রফেশনাল দিকে শিফট করি, আমার এখানে প্রফেশনাল সেমি প্রফেশনাল সবগুলোই আছে। এটা হচ্ছে আমাদের ভিগানা কালেকশন ছিল, এখানে আপনার বাচ্চাদের জন্য বা শিখার জন্য একদম বেস্ট প্রোডাক্ট আছে।
বাচ্চাদের জন্য, হ্যাঁ, শেখার জন্য।
দিন হচ্ছে হলো প্রফেশনাল যদি একটু শিফট করে এখানে আসছে হচ্ছে আপনার A E eight six pro max, যেটা হচ্ছে আপনার থ্রি এক্সেস গিম্বল ক্যামেরা পাবেন, ফুল ফোর কে রেজলিউশনের ক্যামেরা, তিনশো ষাট ডিগ্রি রোটের সেন্সর, ব্রাশলেস মোটর, ইভেন ফাইবারের ব্লেড পাবেন, প্লাস হাফ কেজি প্লাস পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবেন, ঠিক আছে?
এটা ফাইবারের পাখা, এখানে ওয়েট নেওয়া যাবে,
ওয়েট করার অপশন দেওয়া আছে, প্লাস ক্যামেরাও পাবেন। আর এটা রিমোটটা হচ্ছে একটা টোটালি অ্যান্ড্রয়েড ফোন, একদম অ্যান্ড্রয়েড ফোন।
একবারে অ্যান্ড্রয়েড ফোন,
একটা রিমোটের মানে একটা অ্যান্ড্রয়েড ফোন আপনি যা করতে পারেন এটা রিমোটের ডিসপ্লেতে আপনি তা করতে পারবেন, শুধু কথা বলা বাদে।
কথা বলা বাদে।
ভিডিও এডিটিং থেকে শুরু করে আপলোডিং পর্যন্ত এটা হচ্ছে সবকিছু করতে পারবেন, ঠিক আছে ভাইয়া?
ওকে ওকে,
তারপর হচ্ছে হলো অল্প বাজেটে যারা চাচ্ছেন যে ভাই আমার বাজেট একদম সীমিত, আমাকে একটা ভালো মানের ক্যামেরা দেন, তাদেরকে বলবো যে ভাই আমাদের আপনি K F one one zero মডেলটা পারচেস করে নিয়ে যান, যেটা three axis gimbal camera plus two K রেজলিউশনের camera পাবেন, তিনশো ষাট ডিগ্রি রোটের লেজার সেন্সর পাচ্ছেন, plus follow option, plus memory কার্ডের স্লট পাচ্ছেন। আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের পারচেস করতে পারবেন।
উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এইগুলো তো ভিডিওর জন্য প্রাইস, তাই না?
একদম ভাই, আমাদের শপে আসলে ইনশাল্লাহ যারা আপনার পেজের কথা বলবে যে ভাই আমি ওই ভাইয়ের পেজ দেখে ভিডিও দেখে আসছি, তাদেরকে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
মানে আপনারা যে পেজ থেকে ভিডিও দেখে আসুন না কেন ওনাদেরকে বলতে হবে।
জাস্ট পেজের নাম বললে হবে, ইনশাল্লাহ ডিসকাউন্ট করে। ইভেন চলো ভাই স্যামসাং ফোন চলে দিব, একদম চমৎকার একটা, মানে দুই হাজার পঁচিশের যদি একদম লেটেস্ট প্রোডাক্ট বলে থাকি সেটা হচ্ছে আমাদের এম ডাবল সিক্স মডেল।
ভাই এটার লুকিংটা তো খুবই সুন্দর।
এই ড্রোনটা কিনলে আপনি পেয়ে যাবেন আমাদের থেকে স্যামসাং ফোন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
এখন আপনার মনে প্রশ্ন প্লাস আমার ভিউয়ার্সদের মনে প্রশ্ন, স্যামসাং ফোন কিভাবে হয়? এই যে ভাইয়া দেখেন, মানে এই যে রিমোট, এই যে ভাইয়া ফোন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফোন,
এই ফোনটা আপনি পকেটে চাইলে ক্যারি করতে পারবেন, অথবা আপনি চাইলে হাতও নিতে পারবেন। ইভেন ভাই আমি আমার এই ড্রোন সেক্টর বা ড্রোন ক্যারিয়ারের মধ্যে যত বছর হয়ে গেছে আমি এখন অব্দি পর্যন্ত এই টাইপের ড্রোন দেখি নাই, প্লাস এই রিমোটের মধ্যে ক্যামেরা ভাইয়া, রিমোটের মধ্যে ক্যামেরা পাবেন।
এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা
পাশাপাশি আমি এত ড্রোন সেল করছি ভাই, কখন আমি দেখে নিই যে রিমোটের মধ্যে ক্যামেরা হয় ভাই, একদম ফার্স্ট টাইম।
ভাই এটা মানে আমার লাইফে ফার্স্ট টাইম দেখা।
প্লাস হচ্ছে এখানে একটা ক্যামেরা পাচ্ছেন, প্লাস ফোল্ডিং টাইপের একটা রিমোট পাবেন। ইভেন ড্রোনটা একদম চমৎকার একটা লুকিং থাকবে। আজকে এটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে এম ডাবল সিক্স মডেলটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা
দিন হচ্ছে আপনার কাইটু মডেল, যেটা থ্রি এক্সেস গিম্বল ক্যামেরার পাশাপাশি তিনশো ষাট ডিগ্রি রোটের laser sensor plus follow option plus memory card slot দেওয়া থাকবে। ইভেন হচ্ছে একটা মেমোরি কার্ড আমাদের ড্রোন চয়েস থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া থাকবে, ঠিক আছে ভাইয়া?
ফ্রি। এটা কি ভাই
একদম সম্পূর্ণ আট জিবি। এই যে দেখেন ভাই আমি লাইভ দেখা দেয়, একদম এই মেমোরি কার্ডটা আমাদের ড্রোন চয়েস থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে ভাই, ঠিক আছে? আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, চব্বিশ হাজার পাঁচশো টাকা একদম সাথে memory card plus R C remote plus two K রেজলিউশনের camera plus three axis gimbal, two K resolution hundred percent ভাই, ঠিক আছে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে আবার মেমোরি কার্ড ফ্রি। এটা কি two K resolution camera? ওকে,
দিন হচ্ছে আপনার বেস্ট ব্র্যান্ডের বেস্ট একটা জিনিস প্লাস বেস্ট একটা প্রাইস দিব অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা উইথ জিপিএস সহকারে, যেটা মডেল হচ্ছে আপনার S G nine zero one pro, ঠিক আছে? S G nine zero one pro, একদম এই যে এই মডেলটা S G one zero nine pro.
এই যেটা
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে আপনার ভিওর নাইন এইট ম্যাক্স, যেটা হচ্ছে আপনার একদম মানে দু হাজার পঁচিশে যদি বেস্ট একটা প্রোডাক্ট বলে থাকি বাজেট ফ্রেন্ডলির মধ্যে, সেটা হচ্ছে আমাদের এই মডেলটা। এটাতে আপনি রিমোটে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা পাবেন, ইভেন হচ্ছে ফোর সাইড সেন্সর দেওয়া আছে, ইভেন হচ্ছে follow motion plus camera quality খুবই ভালো, ফুল এইচডি কোয়ালিটি ক্যামেরা থাকবে। আজকে এটার প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের থেকে ভিওর নাইন এইট ম্যাক্সটা পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
মাত্র সতেরো হাজার টাকা।
দিন হচ্ছে আপনার এস টোয়েন্টি এইট মডেল, যেটা হচ্ছে এস টোয়েন্টি এইট, যেটা হচ্ছে আপনার জাস্ট আমি অন যদি করে দেখাই, দেখেন প্রত্যেকটা মোটর নিচে আর জিবি লাইট পেয়ে যাবেন, প্লাস রিমোটে ক্যামেরা রোটেট হবে, ফলো মি অপশন।
এস টোয়েন্টি এইট, এটার ফ্লাইং টাইম কতটুকু?
অরিজিনালি যদি বলি বিশ মিনিট করে পার ব্যাটারিতে, দুইটা ব্যাটারি থাকবে, দুটোতে চল্লিশ মিনিট
চল্লিশ মিনিট।
Okay, hundred percent accurate পুরা।
hundred percent fly করতে পারবেন, plus RC remote থাকবে। আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। দিন হচ্ছে হলো কে থ্রি ম্যাক্স। সব জায়গায় দেখছেন যে ভাই কে থ্রি ম্যাক্স হচ্ছে হলো তিন হাজার টাকার কে থ্রি ম্যাক্স হয়, বাট আমাদের ড্রোন চয়েসে আপডেট করে এটা দুই হাজার পঁচিশ চলে নিয়ে আসছে একদম আপডেট মডেল, যেটা হচ্ছে হলো remote rotate camera, brushless motor, fibre পাখা, প্লাস হচ্ছে হলো রিমোটের ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই ড্রোনটা প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার টাকা আপডেট করার পরে, লেটেস্ট।
আপডেট করার পরে একদম রিজনেবল প্রাইস পাচ্ছেন মাত্র আট হাজার সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ একেবারে। ওকে,
আর এটা মডেল হচ্ছে আপনার K three max.
K three max
তারপর হচ্ছে হলো যারা চাচ্ছেন যে ভাই লাইটিং এ থাকবে ভরপুর, কোনো কথা নাই, এক কথা লাইটিং এ থাকবে ভরপুর, তার জন্য আমাদের এই মডেলটা ভাই।
লাইটিং এ ভরপুর।
জাস্ট লাইটিং দেখবেন ভাই, ঠিক আছে?
দেখি ভাই, এটা একটু হাতে নিয়ে দেখি
লাইটিং দেখবেন, প্লাস হচ্ছে হলো বিগ একটা আরসি রিমোটের ডিসপ্লে পাবেন।
ভাই, এটা যদি রাত্রে উড়াই মানুষ তো মানে,
রাত্রে মানে মানে যে রাত্রে উড়াইলাম মনে করেন আপনার চোখে দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
এমন একটা ড্রোন নিয়ে আসছে। আজকে এই ড্রোনটা প্রাইস দিচ্ছে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা,
তারপর হচ্ছে আপনার J S three nine P, J S three nine P আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা।
রিমোটের display plus four side sensor সহকারে। তারপর হচ্ছে আপনার এম ডাবল থ্রি মডেল, যেটা হচ্ছে remote rotate camera plus four side sensor, brushless motor, fibre পাকা।
হ্যাঁ
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দিন হচ্ছে আপনার S G one zero nine pro, আজকে এই ড্রোনটার প্রাইস দিব অনলি ফর মাত্র আপনার এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের এখানে ড্রোনের প্রাইস কত টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আছে?
একদম আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে হলো পঁচিশশো টাকা থেকে শুরু, আর শেষের কোনো নির্ধারিত না ভাই, আমাদের কাছে লাখ টাকার ড্রোন অ্যাভেলেবেল আমাদের কাছে, ঠিক আছে?
নির্ধারিত নাই, লাখ টাকার ড্রোনও আছে, সবকিছুই আছে আর কি।
ডিজে লাগবে, ডিজে আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। আর এই ড্রোনটা হচ্ছে আপনার ডি টোয়েন্টি ওয়ান মডেল, একদম মানে আপডেট প্রোডাক্ট। আজকে এটার প্রাইসও দিব অনলি ফর মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকা,
দিন হচ্ছে আপনার এস ওয়ান ফাইভ নাইন, আজকে এটার প্রাইসও দিব অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
আমি জাস্ট ভিডিওটা বড় করতেছি না ভাই, আমি জাস্ট মডেল নাম প্লাস প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি। আপনার যেটা পছন্দ হয়েছে আপনি সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেখানে আপনি আমাকে পাঠিয়ে দেবেন, আমি এ টু জেড বিস্তারিত সবকিছু আপনাকে খুলে বুঝাই দিব, ঠিক আছে?
বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তারপর হচ্ছে আপনার শার্ক ব্র্যান্ডের আপনার ছয় হাজার টাকার মডেলে আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ছয় হাজার টাকা, ঠিক আছে?
ছয় হাজার টাকা।
মডেল হচ্ছে আপনার এস সিক্স পি প্রো। তারপর হচ্ছে যারা চাচ্ছেন যে একটা ভিআর কম্বো সহকারে ড্রোন প্লাস ম্যাভিক ফোর প্রোর মতো লুকস পাবেন, তাদের জন্য আমাদের এই মডেলটা, ঠিক আছে?
এক সিক্স। হ্যাঁ
আর আজকে এই মডেলটার প্রাইস দিচ্ছি যেটা একদম কম্বো সহকারে পাবেন, প্রাইস দিচ্ছি, এটা হচ্ছে ভাই ভিআর, ঠিক আছে?
ভাই, এটার সাথে কি ভিআর,
ভিআর প্লাস হচ্ছে এইখানে আপনার ড্রোনের ক্যামেরাটা শো করবে, এখানে আপনার ড্রোনের ক্যামেরা শো করবে, আর ড্রোনটা কোথায় কোথায় যাচ্ছে সেটা আপনি এখানে লাইভ দেখতে পারবেন, একদম লাইভ এখানে দেখতে পারবেন।
সেটা এখানে লাইভ দেখতে পারবো।
প্লাস হচ্ছে এটার মধ্যে আপনি পাবেন মেমোরি কার্ডের slot plus type C charger port, ঠিক আছে? আর ড্রোনটা লুকস টোটালি ম্যাভিক ফোর প্রোর মতো করা হয়েছে, দেখতে হচ্ছিল মানুষ বলে না প্যাচা টাইপের ক্যামেরা, এটার মধ্যে আপনি পেয়ে যাবেন প্যাচা টাইপের camera plus brushless motor, even সুন্দর premium quality high heavy quality পাখা পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাঙবে না সহজে।
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ভিআর কম্বো প্লাস ড্রোন আমাদের থেকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা ভিআর, হ্যাঁ ভিআর বক্স সহ
তারপরে চলো আপনার M one zero one G P S drone, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া, ষোলো হাজার পাঁচশো টাকায় one axis gimbal camera plus চমৎকার lighting quality, brushless motor, heavy quality একটা প্রোডাক্ট পাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা এই ড্রোন।
আজকে এটার প্রাইসও দিব অনলি ফর মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
আমি জাস্ট মডেল নামগুলো বলে দিচ্ছি, আপনারা যেটাই পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
এক কথায় সব মডেলের ড্রোনই পাওয়া যায় আপনাদের এখানে,
তারপর হ্যাঁ একদম ভাইয়া ডিজেআই থেকে শুরু করে সব মডেল পাবেন।
মানে এখানে তো সবগুলো শো করা সম্ভব না।
সবগুলো শো করা পসিবল না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও লং হলে ভাইয়া সেটা আপনার আমার ভিউজরা পছন্দ করবে না দেখতে। তো শর্ট আমি বলে দিচ্ছি M double M six model, আজকে এটার প্রাইস দেবো অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। জাস্ট ইউটিউবে অন করে দেখাই, ড্রোন উপরে একটা মিটার পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা দেওয়া থাকবে। ইভেন হচ্ছে হলো আজকে এই ড্রোনের প্রাইস দেবো অনলি ফর মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা,
দিন হচ্ছে কার্বন ফাইবারের মধ্যে আমাদের কাছে তিনটা মডেল আছে, যেটা তিনটা ওটাই রিমোটের ডিসপ্লে পাবেন, plus full body quality heavy quality থাকবে। আজকে এই তিনটার প্রাইসও থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা,
দিন হচ্ছে K F one zero two, যারা অল্প বাজেটের মধ্যে একটু ভালো মানের ড্রোন চাচ্ছেন, plus three axis gimbal camera, আড়াই কিলোমিটার কাভারিং রেঞ্জ, আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
তারপর হচ্ছে আপনার ভিওন নাইন এইট, একটু আগে দেখেছি যে আপনার ভিওন নাইন এইট ম্যাক্স, যেটা হচ্ছে আপনার এই মডেলটা, ঠিক আছে? দুইটা সেম প্রোডাক্টই, জাস্ট রিমোটের তফাৎ হবে, এটা উইদাউট রিমোট ডিসপ্লে ছাড়া, এটা আপনার অ্যাপস, হ্যাঁ এটা রিমোট ডিসপ্লে।
এই যেটা আর একটা রিমোট ডিসপ্লে সহ
আজকে এটার প্রাইস দিব অনলি ফর মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা,
দিন হচ্ছে আপনার R J one zero one pro, আর আজকে এই মডেলটার প্রাইসও দিবে একদম রিজনেবল প্রাইস, অনলি ফর মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সিএক্সএস গেমবল ক্যামেরা, তিনশো ষাট রোডের laser sensor plus two কে রেজলিউশনের ক্যামেরা থাকবে, ঠিক আছে?
ওকে,
দিন হচ্ছে আমাদের কাছে এসজিআরসি ব্র্যান্ডের আরো অনেক প্রোডাক্ট আছে এখানে, ইভেন আমার কাছে এফ ইলেভেন এস আর এফ সেভেন এস এটা অ্যাভেলেবেল আছে। ভাই আমার দোকানে এত পরিমাণের প্রোডাক্ট চলে আসছে যেটা রাখার মতো কোনো ওয়ে আমার কাছে হচ্ছে না, সেক্ষেত্রে আমার গোডাউন স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এসজিআরসির মধ্যে দুইটা ব্র্যান্ড আছে, দুটোটা ব্র্যান্ডের মধ্যে হচ্ছে আপনি রিমোটের ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এটা আপনার F twenty two S pro plus, যেটা ছয় কিলোমিটার কাভারিং রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এফ টোয়েন্টি টু এস যেটা তিন কিলোমিটার কাভারিং রয়েছে, এটা প্রাইস পড়বে হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
দুইটার মধ্যে আপনি স্মার্ট আরসি রিমোট পেয়ে যাবেন, যেটা আমাদের ড্রোন চয়েসে অ্যাভেলেবেল হয়ে গেছে। ইভেন হচ্ছে এছাড়া এফ সেভেন এস আর এফ ইলেভেন এস এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর যেটা পছন্দ হয়েছে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট মেরে প্লাস প্রোডাক্টের ই দিবেন। আর কুরিয়ারে নিতে হলে আমাদেরকে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। দুশো টাকা অ্যাডভান্স করার আগে যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিবেন।
জাস্ট দুশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে আপনি আমার দোকান দেখে, আপনি আমার প্রোডাক্ট দেখে, আপনি আমাকে দেখে তারপর আপনি অ্যাডভান্স করবেন।
আসলে এরকম হয় যে ওনাদের ভিডিওটাই ডাউনলোড করে অনেক প্রতারকরা ওই হ্যাঁ ভিডিওটা রানিং করে, দেন হচ্ছে মানুষ কমেন্টে এসে আপনাদেরকে ভুল বুঝে।
অনেকে হ্যাঁ এরকম হওয়ার অপশন আছে, কমেন্ট আসে মানে ভুল বুঝে। প্লাস হচ্ছে আমি একটা জিনিস বলে দিব যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দুটো নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? দেখেন একটা হচ্ছে আপনার নাইন সেভেন, একটা হচ্ছে নাইন সিক্স। সবসময় ভিডিও কল দেওয়ার পরে আমাদের এই ব্যানারটা প্লাস হচ্ছে এই দুটো স্ক্রিনের নাম্বার ম্যাচ করে দিন হচ্ছে, তারপর আপনি আমাকে অ্যাডভান্স করবেন। ইনশাআল্লাহ দুই দিনের মধ্যে আপনি পার্সেলটা পারচেজ করে আপনার হাতের প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট খুলবেন, চেক করবেন, দেখবেন, দিন হচ্ছে বাকি টাকা ডেলিভারি ম্যানকে বুঝাই দেবেন।
আচ্ছা, বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বারে কল করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।